বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির doctor Shafiqur Rahman B N P chairman Tarique রহমানকে তার শুক্রবার ঘোষিত পরিকল্পনার বিষয়ে একটি উন্মুক্ত প্ল্যাটফর্মে সরাসরি আলোচনায় অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন, যেখানে তারা তাদের নিজ নিজ নির্বাচনী ইশতেহার উপস্থাপন করবেন এবং জনগণ মূল্যায়নের সুযোগ পাবে। ছয় ফেব্রুয়ারি শুক্রবার রাত আটটার দিকে ভেরিফাইড ফেসবুক পেজে ইংরেজিতে দেওয়া এক পোস্টে জামায়াতের আমির জাতির সামনে সরাসরি তারেক রহমানকে নিজ নিজ ইশতেহার উপস্থাপনের আমন্ত্রণ জানান। শফিকুর রহমান বলেন, বৈধতা অর্জনের একমাত্র মাধ্যম একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন। তিনি আরও বলেন, জন আস্থা, স্বচ্ছতা ও বিশ্বাস অর্জন করতে না পারলে কোনো কিছুতেই ফল হবে না। তিনি উল্লেখ করেন, জুলাই বিপ্লবের পর তরুণদের প্রতি আমাদের দায়িত্ব হল এটা প্রমাণ করা যে রাজনীতি শালীন ও সংঘাতমুক্ত হতে পারে।
একটি রাজনৈতিক দলের ইশতেহার একটি নির্বাচনকে সামনে রেখে এটি কোনো দলীয় কর্মসূচি নয়, বরঞ্চ একটি জাতির প্রতি একটি দলের চিন্তা, তার ভিশন, তার পরিকল্পনা এবং কিভাবে সে আগামীর দেশটাকে সাজাতে চায় তার একটি জীবন্ত দলিল,
তিনি উল্লেখ করেন, জুলাই বিপ্লবের পর তরুণদের প্রতি আমাদের দায়িত্ব হল এটা প্রমাণ করা যে রাজনীতি শালীন ও সংঘাতমুক্ত হতে পারে। জামায়াত আমির প্রস্তাব করেছেন, দুই নেতা যেন একসঙ্গে গণমাধ্যম ও জনগণের সামনে উপস্থিত হয়ে এমন শাসন ব্যবস্থার উদাহরণ উপস্থাপন করেন যা সমালোচনা গ্রহণ করবে, জবাবদিহিমূলক ও স্বচ্ছ হবে।
যা জনগণের কাছে এটি জীবন্ত একটি ডকুমেন্ট হিসাবে থাকবে। রাজনৈতিক দলগুলা যে ইশতেহার প্রকাশ করে থাকে, কার্যত সমাজের প্রতি এটি তাদের দায়বদ্ধতা এবং অঙ্গীকার।
তারেক রহমানের সম্প্রতি ঘোষিত পরিকল্পনার প্রসঙ্গ টেনে তিনি একটি উন্মুক্ত প্ল্যাটফর্মে সরাসরি আলোচনায় অংশ নেওয়ার আহ্বান জানান, যেখানে তারা তাদের নিজ নিজ নির্বাচনী ইশতেহার উপস্থাপন করবেন এবং জনগণ মূল্যায়নের সুযোগ পাবে। আসুন আমরা বাংলাদেশের জন্য একটি নতুন অধ্যায় শুরু করি, যেখানে আমরা সবাই জনগণের ইচ্ছাকে সম্মান করার অঙ্গীকার করব, যোগ করেন তিনি।
পাঁচ বছর যদি জনগণ তাদেরকে দেশ পরিচালনার সুযোগ দেয়, তাহলে জনগণের অধিকার রয়েছে ইশতেহারের প্রত্যেকটি পয়েন্ট দিন, সপ্তাহ, মাস এবং বছর গুণে ওই দলের কাছ থেকে আদায় করে নেওয়া, বুঝে নেওয়া, এটা জনগণের অধিকার। আমরা সেই অধিকারটাই তুলে দিতে আজকে এখানে দাঁড়িয়েছি।
তফসিল ঘোষণা অনেক আগেই বাংলাদেশে এবারই প্রথম বিএনপি সরকারে গেলে জনকল্যাণকর বিভিন্ন কর্মসূচির কথা প্রকাশ করে। এসব কর্মসূচি নিয়ে দলটি সারা দেশে সেমিনার সহ বিভিন্ন কর্মসূচি পালন ও প্রচারও করে। পরে এসব কর্মসূচিকে অন্তর্ভুক্ত করে বিএনপির নির্বাচনী ম্যানিফেস্টো প্রকাশ শুক্রবার সাংবাদিক সম্মেলনে প্রকাশ করা হয়। আগের নির্বাচনগুলোতেও বিএনপি আওয়ামী লীগ নির্বাচনী ম্যানিফেস্টো প্রকাশ করেছে, তবে সেগুলোতে কর্মসূচিগুলো এতটা বিস্তৃত ও বাস্তবায়নযোগ্যভাবে উপস্থাপন করা হয়নি, তা ছিল অনেকটা দায়সারা গোছের।
রাজনীতিবিদদের ফাঁকা বুলিতে যে আর ভোট জুটবে না, সেটা তারেক রহমানই প্রথম বুঝতে পেরেছেন। এজন্যই তিনি ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, হেলথ কার্ড সহ বিভিন্ন কার্ড সহ ও নগদ আর্থিক সহায়তার কল্যাণধর্মী কর্মসূচির কথা সর্বপ্রথম আগেই ঘোষণা করেছেন। বিএনপির দেখাদেখি জামায়াতও তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে কল্যাণধর্মী নানা কর্মসূচি ঘোষণা করেছে। বেকার ভাতা না দিলেও জামায়াতেও ভিন্নভাবে নানা আর্থিক সহায়তার ঘোষণা দিয়েছে। বলা চলে, জামায়াতের সহায়তার সংখ্যা ও পরিমাণ হয়তো বিএনপির চেয়ে বেশিই হবে। দুই দলেরই একই প্রকৃতির কর্মসূচি থাকায় এ নিয়ে উন্মুক্ত বিতর্ক হলে জনগণের পক্ষে যাচাই করা সহজ হতো কোন দলের কর্মসূচি উত্তম এবং তা বাস্তবায়নে কোন দলের সক্ষমতা কেমন। আমাদের দেশে ব্রিটিশ ধাঁচের সংসদীয় সরকার ব্যবস্থা অনুশীলন করা হয়। তারেক রহমান দুই হাজার আট সালের সেপ্টেম্বরে চিকিৎসার জন্য লন্ডনে যান। তিনি সতেরো বছর দেশটিতে ছিলেন। একজন রাজনীতিক হিসেবে তিনি কাছ থেকে ব্রিটিশ পদ্ধতির স্বচ্ছতা ও জবাবদিহিতা সহ অনন্য বৈশিষ্ট্যগুলো দেখতে পেয়েছেন। তার লন্ডনে যাওয়ার দুই বছর পর দুই হাজার দশ সালে ব্রিটিশ পার্লামেন্ট নির্বাচনের সময় প্রতিদ্বন্দ্বিতাকারী তিনটি প্রধান দলের নেতাদের মধ্যে একটি সিরিজ বিতর্ক অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী এবং লেবার পার্টির নেতা গর্ডন ব্রাউন, বিরোধী দল এবং কনজারভেটিভ পার্টির নেতা ডেভিড ক্যামেরন এবং দেশটির তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল লিবারেল ডেমোক্রেটসদের নেতা নিক ক্লেগ এতে অংশ নেন। দেশটিতে নির্বাচনের আগে সরাসরি সম্প্রচারিত হওয়া এই ধরনের বিতর্কগুলির সেবারই প্রথম শুরু হয়। তারেক রহমান তা দেখেও থাকবেন। বিতর্কগুলি নব্বই মিনিটের জন্য কোনো বিরতি ছাড়াই চলে। বিতর্কের আগে নেতাদের কাছে প্রশ্নগুলি প্রকাশ করা হয়নি। তারেক রহমান সম্মত হলে বিটিভি সহ সবগুলো টিভি চ্যানেলে এই বিতর্ক সরাসরি সম্প্রচারিত হতে পারে। শফিক রেহমান, মাহফুজ আনাম, কামাল আহমেদ সহ অনেক সাংবাদিক আছেন যারা এ ধরনের বিতর্ক সঞ্চালনে যথেষ্ট অভিজ্ঞ। বিতর্ক প্রাণবন্ত হলে আওয়ামী লীগ ছাড়া অনুষ্ঠিত নির্বাচনে ভোটারদের উপস্থিতি বাড়িয়ে দিতে সহায়ক হবে। এতে গণতন্ত্রের অনুশীলন এক ধাপ অগ্রগতি লাভ করবে। নির্বাচনের পাঁচ দিন বাকি, সদিচ্ছা থাকলে এর মধ্যেও এটা সফলভাবে আয়োজন সম্ভব। তারেক রহমানের টিমে অনেক চৌকস উপদেষ্টা আছেন, তাদের প্রস্তুতি নিতে বেশি সময়ের প্রয়োজন হবে না। এই বিতর্ক খুবই উপভোগ্য হবে। আমরা ভোট দিতে যাওয়ার আগে একটা প্রাণবন্ত বিতর্ক উপভোগ করতে চাই। এতে রাজনীতিতে যে সংঘাতময় পরিস্থিতি ও উত্তেজক অবস্থা রয়েছে তাও কমে যাবে। নির্বাচন উৎসবমুখর হতে সহায়ক হবে।